আজকে সাতাশে নভেম্বর দু হাজার চব্বিশ, এখন ঘড়িতে বাজে হচ্ছে পৌনে বারোটা। আর এখন আমরা অপেক্ষা করছি বর্ধমান স্টেশনে। আমাদের এবারের গন্তব্য হচ্ছে উত্তরবঙ্গ। আর সেই বর্ধমান স্টেশন থেকে আমাদের গাড়ি হচ্ছে বারোটা চুয়ান্ন। আমরা এবারে যাচ্ছি পদাতিকে। পাহাড়ে যেতে সবসময় ভালো লাগে, কিন্তু এবারে পাহাড়ে যাওয়ার আমাদের একটা বিশেষ কারণ আছে, রিজন আছে। আমরা ভাবলাম যে আমাদের এই স্পেশাল এই দিনটাকেও আমরা পাহাড়ে সেটা সেলিব্রেট করি। আর সেই স্পেশাল দিনটা হচ্ছে যে আমাদের আজকে আঠাশ তারিখ পড়ে গেছে রাত্রি বারোটার পরে আমাদের আজকে ফার্স্ট ইয়ার anniversary. তো সেই জন্য সেইটা স্পেশালি সেলিব্রেট করার জন্য আমরা এখন মানে আমরা চলেছি পাহাড়ে। আজকে আঠাশে নভেম্বর দু হাজার চব্বিশ, এখন ঘড়িতে বাজে হচ্ছে সকাল নটা চল্লিশ। আমরা এই এখন সবে নিউ জলপাইগুড়িতে নামলাম। ট্রেনটা একটু লেট ছিল, মোটামুটি ওই পনেরো কুড়ি মিনিট মতো। সেফলি আমরা সবাই নিউ জলপাইগুড়ি নেমে গেছি। এবার আস্তে আস্তে আমরা পাহাড়ের উদ্দেশ্যে রওনা দেব, আপনারাও সাথে থাকবেন। আস্তে আস্তে আমরা পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আপনাদেরকে সাথে নিয়ে পাহাড়ে আমরা উঠব। আমাদের এই নিউ জলপাইগুড়ি থেকে আমাদের রিজার্ভ কার বলা ছিল, তো আমরা এখন গাড়িতেই উঠে বসলাম। আমাদের এবারে রওনা শুরু হলো। এবার যাই চলুন, প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে, অনুভব করতে করতে, উপভোগ করতে করতে যাওয়া যাক।
আমাদের এবারের যে গন্তব্য সেখানে যাওয়ার আগে আমরা সেই পথে যেতে যেতে কতগুলো সাইট সিইং করতে করতে যাচ্ছি। তো আমাদের ফার্স্ট সাইট সিইং স্পট হচ্ছে মিরিক। আমরা এখনই মিরিকে এসে নামলাম। তো চলুন মিরিকটা ঘুরে দেখা যাক। এটা মিরিক লেক, খুব সুন্দর লেকটা।
এখন আমি দাঁড়িয়ে রয়েছি মিরিক লেকের ওপরে যে ব্রিজটা আছে সেই ব্রিজের সামনে। এখানে বিভিন্ন ধরনের ছোটোখাটো সমস্ত খাবারের দোকানও রয়েছে। এটা মিরিকের লেকের উপরে যে ব্রিজটা, সেই ব্রিজটা একদম লেকের উপরে। এখানে দাঁড়িয়ে আপনারা খুব সুন্দরভাবে লেকটা, তার সাথে পাইন ফরেস্ট, এগুলো সুন্দরভাবে দেখতে পাবেন। যদি আপনারা চান তাহলে এখান থেকে আপনারা হর্স রাইডিংও করতে পারেন। এখানে হর্স রাইডিং করে আপনারা এই পাইন ফরেস্ট, এই মিরিকের লেকের পাশ দিয়ে পুরোটা ঘুরে দেখিয়ে দেবে। আমরা যদিও বা করিনি, কিন্তু আপনারা চাইলে আপনারা করতে পারেন। হর্স রাইডিং করে এই লেকের সৌন্দর্যটা উপভোগ করতে পারেন। মিরিকের লেকের পাশে যে পাইন ফরেস্ট আছে, সেই পাইন ফরেস্টের পাশ দিয়ে আমরা এখন হেঁটে যাচ্ছি। ঠান্ডাটা খুব একটা নেই, কিন্তু বেশ সুন্দর, মানে ভালো লাগছে, বেশ মিষ্টি মিষ্টি ঠান্ডা যাকে বলে, একটা ওরকম মনে হচ্ছে। বেশ সুন্দর রোদ্দুর, ছায়া মেশানো, বেশ সুন্দর একটা জায়গা। আমরা মিরিক থেকে বেরিয়ে পড়েছি, এবার আমরা যাচ্ছি আমাদের নেক্সট সাইট সিইং ডেস্টিনেশনে। চলুন যাওয়া যাক। আমরা এবার আমাদের নেক্সট সাইট সিইং ডেস্টিনেশনে এসে পৌঁছালাম, আর সেটা হচ্ছে পশুপতি ফটক। বেশ ভালো ঠান্ডা হাওয়া দিচ্ছে, ভালোই শীত আছে, কিন্তু খুবই শীত আছে। ওরা একদম ঠান্ডা হয়ে গেছে একদম পুরো। আপনারা যারা এসেছেন এর আগে পশুপতি ফটকে বা পশুপতি মার্কেটে জানেন, এটা নেপালের মধ্যেই। এখানে বিভিন্ন ধরনের মার্কেট রয়েছে, অনেক জিনিসপত্র এখানে পাওয়া যায় কেনার। আপনারা চাইলে সেই জিনিসপত্র এখান থেকে কিনে নিয়ে যেতে পারেন।
আমরা হাঁটতে হাঁটতে মার্কেটে নামছি। আপনারা চাইলে একদম নেপালের যে পশুপতি ফটক আছে ওখান থেকে আপনারা গাড়িও করতে পারেন, ওটাও আপনাদের পুরো একদম মার্কেটের মধ্যে নিয়ে চলে আসবে। আমরা হাঁটতে হাঁটতে পাহাড়ের এই রাস্তায় নামতে নামতে মার্কেট দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি। এখানে প্রচুর দোকান রয়েছে, আপনারা চাইলে এখান থেকে সব কেনাকাটা করতে পারেন। এই রাস্তায় পুরোটাই দোকান রয়েছে। আমাদের আজকে লাস্ট সাইট সিইং ডেস্টিনেশন ছিল পশুপতি মার্কেট। আমরা অবশেষে পশুপতি মার্কেটকে দেখে আমাদের যে গন্তব্য এবারে সেটা হচ্ছে তিনচুলে, ফার্স্ট গন্তব্য, ফার্স্ট ডেস্টিনেশন, সেখানে এসে আমরা পৌঁছেছি। আর আগে এই সেপ্টেম্বরের আঠাশ তারিখেই আমরা এই তিনচুলেতেই এসেছিলাম, এই প্রপার্টিতে, এই জায়গাতে। তার ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোড করা রয়েছে। তো আমরা আজকেও সেই সেম প্রপার্টিতেই এসেছি। কালকে আমরা আবার অন্য জায়গায় এখান থেকে রওনা দেব, তো সেই জন্য আর এই প্রপার্টির ভিডিও এখন করলাম না। আপনারা যদি এটা দেখতে চান, এই জায়গাটা যদি দেখতে চান, তাহলে আমার চ্যানেলে গিয়ে আগের ভিডিওতে তিনচুলেটাকে, তিনচুলের প্রপার্টি, তার যে সুন্দর, এত সুন্দর যে সেই জায়গাটা, সব কিছুই আপনারা দেখতে পাবেন। কালকে আপনাদেরকে নিয়ে যাব অন্য জায়গায়। আমরা এখানে মোটামুটি এসেছি পাঁচ দিনের ট্যুর করতে, তো এক এক দিন আমরা একটা ট্যুর করব। আজকে ফার্স্ট আমরা তিনচুলেতে স্টে করছি, আসতে অনেকটা রাত হয়ে গেল সব সাইট সিইং করে আসতে আসতে। তো কালকে আমরা এখান থেকে যাব অন্য জায়গাতে, তখন আপনাদেরকে সেটা ভিডিও করে পুরোপুরি দেখাবো। আপনারা পাশে থাকবেন, সাথে থাকবেন।